এই দুজনের জন্য তো পশ্চিমবঙ্গ খারাপ হয়ে যায়নি। যেমন এই দশটা বোমা পাওয়া গেছে পাওয়া গেছে আরে দশ কোটি লোক দশটা বোমা কোথায় পাওয়া গেছে বলে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা নেই, হয় না? দলের উপর নির্ভর করে না, ব্যক্তি যেমন ব্যক্তি তার কাজও তেমন, সেভাবে হবে। এগুলো ফালতু কথা কি বলবো, আইন মানে না, সংবিধানে আছে সে মানছে না, হয় নাকি?
বলবেন
তো নকশালগিরি করো না, ইয়ে বন জঙ্গলে চলে যাও, লুকিয়ে থাকো। অযোধ্যায় হেরেছে কারণ ওই মন্দির পৌঁছতে গিয়ে প্রচুর বাড়িঘরদোর ভেঙে দিয়েছে, তাদের রিপ্লেস করেনি, সেই রাগটা গিয়ে পড়েছে, এই আর কি।
মানে মানুষের চোখের জলের জন্যই।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি ভেঙে গেল, তুমি একটা মন্দির করছো, সারিয়ে দিলে না, আমি তোমার বিরুদ্ধে ভোট দেবো।
এই যে একজন আপনি আইনজীবী, সেই হিসেবে যখন এই আইন ব্যবস্থাকে বলা হয় যে বিজেপির তল্পি বাহক, বা অনেক তৃণমূলের দলীয়রা বলে যে তারা সংবিধান মানে না, একজন আইনজীবী হিসাবে কি বলবেন?
ওইগুলো ফালতু কথা কি বলবো, আইন মানে না, সংবিধানে আছে সে মানছে না, হয় নাকি? তো নকশালগিরি করো না, ইয়ে বন জঙ্গলে চলে যাও, লুকিয়ে থাকো, এ বলার বলে যাচ্ছে।
বর্ধমান এক নম্বর ব্লকের বিডিও তিনি পঞ্চায়েত অফিসে বসে তৃণমূল নেত্রীকে আইবুড়ো ভাত দিচ্ছেন, বাংলা আর কি কি দেখবে?
আর দেখার ব্যাপার না, এটা তো দেখো দুজনের জন্য তো পশ্চিমবঙ্গ খারাপ হয়ে যায়নি। যেমন এই দশটা বোমা পাওয়া গেছে পাওয়া গেছে আরে দশ কোটি লোক দশটা বোমা কোথায় পাওয়া গেছে বলে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা নেই, হয় নাকি? এ ধরনের ভিডিও আছে, কি করা যাবে?
এই যে আপনি বললেন বোমা, এই বোমা উদ্ধার তো অস্ত্র উদ্ধার বিভিন্ন জায়গা থেকে হচ্ছে রাজ্যের।
হ্যাঁ
কার্যত মুখ্যমন্ত্রী বলছেন আমি কি নিজে গিয়ে উদ্ধার করব, পুলিশকে তিনি ধাতানি দিচ্ছেন।
হ্যাঁ, পুলিশ করবে, পুলিশই তো করবে, পুলিশই করবে। তবে দশ কোটি লোকের মধ্যে কটা বোমা উদ্ধার হয়েছে তার উপর ভিত্তি করে রাজ্যে আইন শৃঙ্খলার ব্যাপার। সুতরাং এই এই দশটা বোমা উদ্ধার হলো পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা নিয়ে, এটা বলা যায় না।
এই যে সরকারি জমি দখলে তৃণমূল নেতারা গ্রেপ্তার হচ্ছে, কিন্তু বিজেপি নেতাও তো গ্রেপ্তার হলো।
হচ্ছে হচ্ছে তার দলের উপর নির্ভর করে না, ব্যক্তি যেমন ব্যক্তি তার কাজও তেমন, সেভাবে হবে।
একটা জোর জল্পনা উঠেছে রাজনৈতিক মহলে যে শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে ফিরছে। তিনি নিজে জানিয়েছেন একুশে জুলাইয়ের মঞ্চে তার থাকার ইচ্ছা আছে।
বলতে পারছি না, শোভনের ব্যাপার আমি বলতে পারছি না,
মানে যদি আবারও ফেরে,
বলতে বলতে পারছি না, বললো তো এই স্ট্যান্ডার্ডটা এত পড়ে গেছে, আমার মনে হয় না, না ও না করলে বলবো, ও করলে বলবো, না করে।
বর্তমান এ পরিস্থিতিতে দাঁড়িয়ে কি চাইবেন, নেতা বদল নাকি নীতি বদল?
নেতা তো নীতি তো বদল হয় নেতার জন্য, তো নীতি কারা বদল করবে? তবে মমতার মতো মানে মাটির গন্ধটা আমরা কেউ বুঝি না, যারা বিরোধী এরা বুঝি না কেউ, তাই মিশতে পারে এবং বোঝে, গন্ধটা বোঝে।
মানে তিনি মানুষের সঙ্গে মিশতে পারে কি?
আমি তোর সঙ্গে রাজনীতি গোড়া থেকে করেছি, ও বোঝার ক্ষমতা বুঝতে পারে, করে, আর সময়ও দেয়। ওর মতো সময় কে দেয় বিরোধীদের? আমরা যারা বিরোধী ওর।
এই
এই যে আবার উপনির্বাচন বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, নির্বাচনের যে খাতে যা খরচ হয় সেই টাকা সাধারণ মানুষের থেকেই ওঠে। আবার যে উপনির্বাচন, যেগুলো দল বদলের জন্যই উপনির্বাচন, তো দল বদলের ক্ষেত্রে উপনির্বাচনের সাক্ষী থাকছে বাংলা, আর সেখানে আবারও টাকা যাবে, আবারও সাধারণ মানুষের পকেট থেকে।
কিছু করার নেই, কনস্টিটিউশনের অনুযায়ী হচ্ছে, আইন অনুযায়ী হচ্ছে, তো কি করা যাবে?
বিভিন্ন জায়গায় যে গণপিটুনি
এটা তো খারাপ, এটা তো আটকানো দরকার। সারা ভারতবর্ষব্যাপী এই ব্যাপারটা দাঁড়িয়েছে, পিটিয়ে মেরে দাও, এটা খারাপ, বন্ধ হওয়া দরকার, বন্ধ হওয়া দরকার।
সন্দেহের বশে করছে, বলছে নাকি রাজ্য বলছে যে এই আইন নাকি রাজভবন আটকে রেখেছে।
সেটা আমি জানি না, জানি না। তবে এমনি পুলিশ দিয়েও তো করা যায়, আইনটা না থাকলেও তো একটা একজন একটা লোক আরেকটা লোককে মারছে, পুলিশ ইন্টারভিন করবে না? করা যায়।